দলের সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সদস্য, সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এবং দুশো সাতান্নটি বুথ কর্মী ও পৌরসভার সমস্ত কাউন্সিলর, ওয়ার্ড কর্মীদের নিয়ে বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। রবিবার দুপুরে সামশেরগঞ্জের পুঁটিমারি ফিডার ক্যানেল ময়দানে আয়োজিত
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M Nursing Home and Diagnostic Centre. এখানে গাইনি ও B S orthopedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।
এই সাংগঠনিক আলোচনা সভায় বিধায়কের পাশাপাশি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মীদের সামনে মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় উন্নয়ন তুলে ধরে আগামী লোকসভা নির্বাচনে প্রস্তুত থাকতে বিশেষ বার্তা দেন বিধায়ক আমিরুল ইসলাম। সাংগঠনিক আলোচনা সভাতে কার্যত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন নির্বাচিত জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। পাশাপাশি ধুলিয়ান পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কংগ্রেসের প্রতীকে জয়ী কাউন্সিলর জিয়াউর রহমানও তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলে স্বাগত জানান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সভায় প্রায় ছ হাজারেরও বেশি কর্মী সমর্থক সামিল হন বলে জানান বিধায়ক আমিরুল ইসলাম।